আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি,
ইউজ কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায়। মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আপনি এই গাড়ি রাখেন সবসময়।
আমরা সব সময় চেষ্টা করি ফ্যামিলি ইউজের গাড়িগুলো কালেক্ট করার এবং ফ্রেশ গাড়িগুলো কালেক্ট করার জন্য।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে একটু জেনে নেই ভাইয়া।
আমাদের এই মুহূর্তে অনেকগুলো কালেকশন আছে, অ্যালিয়ন আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, তারপর আমাদের নিশান সানি আছে, তারপর টয়োটা ব্র্যান্ডের আছে, টয়োটা রাম আছে আমাদের, তারপর আইএসটি আছে, তারপর সেভেন সিটার যদি নেন তাহলে টয়োটা সিয়েন্তা আছে, তারপর অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা
এছাড়াও
আচ্ছা, ডিসপ্লেতে এই মুহূর্তে সাতটি গাড়ি রয়েছে।
ডিসপ্লেতে এই মুহূর্তে সাতটা গাড়ি আছে, আর আমাদের এখনো চারটা গাড়ি রেডি হচ্ছে, ওয়াশ পলিশের কাজ চলতেছে।
আচ্ছা, ওয়াশ পলিশের কাজ চলছে। আমি সবসময় রিভিউ করে থাকি, কোনো গাড়ি আসলে মিস যাবে না।
জি
যে গাড়িগুলো ডিসপ্লেতে আসবে আমি রিভিউ করব। আজকে প্রিমিও গাড়িটি ডিসপ্লেতে আসছে, আমরা প্রিমিও গাড়ি দেখবো।
জি,
বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং খুব স্মার্ট একটি গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। পাল কালার,
পাল কালার, এটা এ প্রিমিও দু হাজার তেরো মডেলের এফইএক্স প্যাকেজ।
এফএক্স প্যাকেজ, দুই হাজার তেরো মডেলের,
জি, দু হাজার তেরো মডেলের পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
গাড়িটা খুবই ফ্রেশ আছে, এখনো তেলে আছে, অরিজিনাল তেলের গাড়ি, তেলেই আছে, এখনো সিএনজি করা হয়নি এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এখনো সিএনজি এলপিজি করা হয়নি, এখনো পর্যন্ত তেলে আছে।
না,
অনেক শৌখিন ব্যক্তি আছেন যারা তেলে আসলে গাড়ি চালান, তেলে গাড়ি থাকলে আসলে ভালো, বিশেষ করে ইঞ্জিন ভালো থাকে।
জি, তেলে গাড়ি চালালে গাড়িটা ভালো থাকে, ইঞ্জিনটা ভালো থাকে,
আচ্ছা, আপনার হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো পর্যন্ত?
প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাইয়া, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এই গাড়িটা।
প্রত্যেকটি জিনিস অরিজিনাল রয়েছে। আচ্ছা, ফগ লাইট রয়েছে, সামনে গ্রিলটি অরিজিনাল আছে।
জি, গ্রিলটাও অরিজিনাল, এটা অরিজিনাল জাপানি গ্রিলটা গাড়ির সাথে যেটা আসে।
আচ্ছা, পুরো গাড়ি তো আসলে ফ্রেশ দেখা যাচ্ছে বাইরে দিয়ে। আপনি টাচ আপ করেছেন?
না, টাচ আপ করি নাই ভাইয়া, এই গাড়িটা আমরা এই অবস্থায় কিনছি, শুধু সামনে একটু স্ক্র্যাচ আছে, সামনে পুরো গাড়ির মধ্যে সামনে একটু স্ক্র্যাচ আছে, আমি করি নাই।
এই অবস্থায় পেয়েছেন? আচ্ছা আচ্ছা, হালকা একটু দাগ আছে আসলে, খুব কাছ থেকে বোঝা যায়, দূর থেকে আসলে বোঝা যায় না।
হ্যাঁ জি,
এবং দারুণ রিম রয়েছে গাড়ির সাথে। আর আচ্ছা, তার মানে অনেকদিন ইউজ করা যাবে।
চারটা চাকাই নতুন আছে ভাইয়া।
এবং ডোরের মধ্যে ভিট লাগানো আছে, সম্ভবত পরে লাগানো হয়েছে After market.
হ্যাঁ, এগুলো আফটার মার্কেট।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে,
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
আর অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
জি,
পেছনে গ্লাস ব্ল্যাক কালার, এটা কি অরিজিনাল টিনটেক নাকি পেপার লাগানো ভাইয়া?
এটা পেপার লাগানো না, অরিজিনাল, এটা অরিজিনাল টিন্টেড, অরিজিনাল।
এটা অরিজিনাল ব্ল্যাক আসছে। আচ্ছা, অরিজিনাল ব্ল্যাক, পাল কালার আসলে খুব দামি কালার, খুব স্মার্ট কালার, ভালোই লাগে।
জি,
এবং ব্যাকগ্লাসও তো এই বিটটি তো পরে লাগানো হয়েছে, ব্যাকগ্লার বিটটি এটা অরিজিনাল গাড়ির সাথে।
কোনটা? না, এটা অরিজিনাল, জাপান থেকে আসে। হ্যাঁ, এটা জাপান থেকে আসা।
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি তাহলে।
জি দেখেন,
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। আর যেহেতু সিএনজি এলপিজি করা নেই, সেই ক্ষেত্রে তো আসলে কার্গো স্পেস বিশাল, খুব সুন্দর কার্পেটিং করা আছে। অনায়াসে পাঁচ ছয়টি লাগেজ আসলে ক্যারি করা যায়, সেই স্পেস রয়েছে।
জি
আর অনেক ফ্যামিলি আছেন আসলে খুব যত্ন সহকারে গাড়ি ইউজ করেন।
তারপরে একটু পেছনের সিটে দেখি,
জি দেখেন, এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র ভাইয়া।
বেজ ইন্টেরিয়র এবং খুব সুন্দর আর্মরেস্ট রয়েছে, আর্মরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে, ভালোই লাগছে। সিট কাভারগুলো তো মনে হয় বেশি দিন হয়নি লাগানো হয়েছে।
সিট কভার গুলো আমরা এই অবস্থায় পাইছি ভাইয়া, আমরা লাগাই নাই, আমরা এই অবস্থায় পাইছি।
হ্যাঁ, মানে সিট কাভার এখন লাগাননি, বাট বেশি দিন হয়নি আসলে লাগানো হয়েছে।
জি হ্যাঁ, না বেশি দিন হয় নাই।
এবং ডোরের প্যাডটিও ফ্রেশই রয়েছে।
জি
অনেক বেশি ইউজ হলে, রাফ ইউজ হলে আসলে ডিসকালার হয়ে যায়।
জি,
উডেন ফিনিশ ভালোই লাগছে। এবং এলিয়ন প্রিমিওতে আসলে যথেষ্ট লেগ স্পেস থাকে
এলিয়ন প্রিমিও তো বাংলাদেশে এতে মোটামুটি লম্বা গাড়ি যদি প্রাইভেট সেক্টরে যান।
এবং ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার,
হ্যাঁ, ড্রাইভিং সিটটা পাওয়ার আছে,
উডেন ফিনিশ ভালোই লাগছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া,
প্রত্যেকটা সুইচ ওকে আছে, গাড়িটা সবকিছু অরিজিনাল আছে। স্টিয়ারিংও এটা উডেন পাবেন সাথে,
পুশে স্টার্ট এবং স্ট্যান্ডটিও উডেন ফিনিশ। আসলে খুব চমৎকার গাড়ি, খুব স্মার্ট গাড়ি, আমার কাছে ভালোই লাগে। এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। এবং গাড়ির বয়স যেহেতু বেশি না, সেক্ষেত্রে অবশ্যই তো ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে হওয়ার কথা, অরিজিনাল দিয়ে আছে।
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল আছে।
এবং সিট কভার যেটি রয়েছে আসলে আরো অনেক দিন ইউজ করা যাবে। ভাইয়া যদি একটু স্টার্ট দিয়ে দেখেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং গাড়ির সাথে সম্ভবত সেটটি রয়েছে এখনো,
জি, অরিজিনাল যে গাড়ির সাথে সেটটা আসে সেই সেটটাই আছে এখনো।
একটু মিটারটি দেখিয়ে দেয়।
মাইলেজটাও দেখেন যে কত কম চলছে গাড়িটা,
অথেন্টিক মাইলেজ ভাইয়া
অথেন্টিক ভাইয়া, আমরা এই অবস্থায় পাইছি গাড়িটা। মিটারটাও কিন্তু অপটিক্যাল।
আটষট্টি হাজার আটষট্টি হাজার তিনশো ছিয়াশি, আসলে মাইলেজ আটষট্টি হাজার তিনশো ছিয়াশি চলেছে।
জি
আর যেহেতু তেলে চলেছে তার মানে আসলে গাড়ি রান করেছে কম, বুঝেই যায়। আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কমার্শিয়াল ইউজ হলে আসলে অনেক বেশি ইউজ হয়, আর ফ্যামিলি ইউজের গাড়ি তো আসলে প্রয়োজন ছাড়া ইউজ হয় না। এবং ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি খুব ফ্রেশ দেখা যাচ্ছে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন ভাইয়া খুবই ভালো আছে, ইঞ্জিন এসি তে আপাতত কোনো কাজ নাই।
খুবই ভালো আছে, কোনো কাজ নেই। আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, এবং আনার পরে যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ
এবং সামনে মার্সেলটি অরিজিনাল আছে, বুঝে যাচ্ছে কোনো রকম রং করা হয়নি।
না,
আর আপনারা অনেকবার রিভিউতে বলেছেন এবং মার্সেলের নাম্বার থাকবে, এবং অনেকবার বলেছেন যে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে সেক্ষেত্রে সবার আগে আসলে মার্সেল নষ্ট হবে, সামনে গ্লাসটি ভেঙে যাবে।
মার্সেল নাম্বারটা দেখেন, অনেকবার আমি বলে দিছি। জি
আর যারা গাড়ি কিনতে আসবেন তারা তো আসলে টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন, বুঝতে পারবেন গাড়িটি কি অবস্থায় আছে। আর যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দিবেন।
জি, টেস্ট ড্রাইভ করে যদি কোনো কাজ বের করতে পারেন, মনে হয় যে এই কাজগুলো করা দরকার, তাহলে আমরা সেটা করে দেব।
আচ্ছা, এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি, এই মুহূর্তে আপাতত কোনো কাজ নাই জানা মতে, যদি অজান্তে কিছু থাকে।
আচ্ছা, এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
জি, চাইলে দুইটা স্টিল বাম্পার ইউজ করতে পারে।
বাম্পার কি আপনারা দিয়ে দিবেন ভাইয়া?
বাম্পার আমি ফ্রি দিয়ে দিব।
বাম্পার দিয়ে দিবেন।
জি, কাস্টমারে আমি বাম্পারটা দিয়ে দিব।
আচ্ছা, আসলে বাম্পারের প্রয়োজন হয়, গাড়ির সৌন্দর্য অনেকটুকু নষ্ট হয় বাম্পার লাগিয়ে নিলে, তারপর কিছু করার নেই।
জি,
ঢাকা শহরে আসলে আপনি বেশি ব্যাটারি,
ঢাকা শহরে ভাইয়া বাম্পার ছাড়া চালানোটা একটু টাফ।
জি আসলে গাড়ি রক্ষার্থে বাম্পার আসলে ইনস্টল করতে হয়। এমনি ইঞ্জিনে কি কোনো রকম কাজ ছিল আনার পরে আপনাদের?
না, আপাতত ইঞ্জিনের কাজ ছিল না, আমাদের কারো কাজ করা লাগে না, আমরা শুধু মোবিল টোবিল গুলো চেঞ্জ করছি, অন্যান্য কাজগুলো যেগুলো হ্যাঁ এগুলো চেঞ্জ করা আছে।
আচ্ছা, air filter, Mobil filter, A C filter চেঞ্জ করা আছে, চেঞ্জ করে দিয়েছেন, কারণ আপনারা এই জেনারেল সার্ভিসটি দিয়ে থাকেন সবসময়।
জি হ্যাঁ, আমরা প্রত্যেক জায়গারই জেনারেল সার্ভিসগুলো দিয়ে রাখি যাতে কাস্টমার নিয়ে সাথে সাথে কিছু না করা লাগে।
আমরা গাড়ির মডেলটা আরেকবার জেনে নিই ভাইয়া।
এটা হচ্ছে ভাইয়া দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরোতে registration, F Premio F E X package, seat power পাবেন সাথে,
ড্রাইভিং সিট পাওয়ার রয়েছে, পেপার ওকে রয়েছে।
পেপারস আপডেট পাবেন।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
পেপারস পাবেন হচ্ছে গিয়ে ট্যাক্স টোকেনটা পাবেন হচ্ছে ছাব্বিশ সালের আগস্ট পর্যন্ত, আর ফিটনেসটা পাবেন হচ্ছে গিয়ে সাতাইশ সালের মার্চ পর্যন্ত।
আচ্ছা ভাইয়া,
প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে এটা পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস তো আস্কিং প্রাইস তো ভাইয়া
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। খুব দামি একটি গাড়ি। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবে, যেহেতু সবসময় রিভিউ করে থাকি আলামিন ভাই, এটি আমাদের রিকোয়েস্ট যে আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই আপনার পরিচয় দিলে তার জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের অ্যাড্রেস হচ্ছে রোড নাম্বার আঠারো, Sardar enterprise, Baridhara J block,
mobile নাম্বারটি বলে দিয়ে।
zero one six two eight double nine four six four seven.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।